বাল্যবিবাহ বীরভূম জেলার মাথা ব্যথার কারণ। বিশেষ করে সংখ্যালঘু এবং এসটি এসসি সম্প্রদায়ের মানুষ ও পরিবারের মধ্যে বাল্যবিবাহ সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এই সত্যটি নির্দ্বিধায় স্বীকার করে নিয়েছেন এবং এই বিষয়ে সকলকে সচেতন হতে হবে এই বার্তা দিলেন। মঙ্গলবার একটি হাই মাদ্রাসার ৫০ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমনটাই জানান তিনি।
চাইল্ড ম্যারেজটা আমাদের মাথা ব্যথার কারণ। চাইল্ড ম্যারেজটা আমরা যদি লক্ষ্য করে দেখতে পাবো যে অ্যাকচুয়ালি এটা মাইনরিটি এবং এসসি এসটি সম্প্রদায়ের পরিবারের মধ্যে প্রবণতাটা বেশি। তাই আমি যেখানে সুযোগ পাই সেখানেই এটা নিয়ে তুলে ধরার চেষ্টা করি। আজকেও সে কথা এখানে বললাম, কারণ এখানে মাইনরিটি এসসি এসটি সম্প্রদায়ের মানুষের সংখ্যা বেশি আছে। এখানে অনেক সুবুদ্ধি সম্পন্ন মানুষের আছে, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছে, আমার ডিআই থেকে শুরু করে এআই থেকে শুরু করে প্রশাসনিক লেভেলে সকলে আছে। সকলের সামনে কথা তুলে ধরলাম এই জন্যেই যাতে বীরভূম জেলার বুকে চাইল্ড ম্যারেজ প্রবণতাটা কমে, সেই জন্য এই বিষয় তুলে ধরেছি।
বীরভূমের দুবরাজপুর ব্লকের পদুমা গ্রাম পঞ্চায়েতের খণ্ডগ্রাম দাসপুর শালকা হাই মাদ্রাসায় ৫০ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হয়। সুবর্ণ জয়ন্তী উপলক্ষে স্কুলের অগ্নিবীণা মঞ্চে মঙ্গলবার এবং বুধবার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ। সঙ্গে ছিলেন জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ কুমার চক্রবর্তী, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক, প্রধান শিক্ষক কারিবুল হোসেন, প্রাক্তন ছাত্র তথা দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর সলমান মণ্ডল সহ আরও অনেকে। অনুষ্ঠানে শুভ সূচনার পর প্রত্যেকে উপস্থিত ব্যক্তিদের সংবর্ধনা জানানো হয়। এছাড়াও প্রাক্তন ছাত্রছাত্রীদের যারা স্কুলের মুখ উজ্জ্বল করেছে তাদেরকেও এদিন সংবর্ধনা দেওয়া হয়। দুদিনের এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি হাই মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীদের নিজেদের হাতে তৈরি বিভিন্ন হাতের কাজ নিয়ে আর্ট গ্যালারি ও বিজ্ঞান বিষয়ক নানান জিনিস বানিয়ে সায়েন্স এক্সিবিশন করা হয়েছে। ছাত্রছাত্রীদের হাতের কাজ দেখে খুশি প্রত্যেকেই।
আজ আমাদের ৫০ বৎসর গৌরবোজ্জ্বল ৫০ বৎসর পূর্তি অনুষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানটা ১৯৭৫ সালে পথ চলা শুরু হয়েছিল। তারপর সেই গুটি গুটি পায়ে পথ চলা শুরু থেকে শুরু করে আজ ৫০টি বছর পার হয়ে গেছে। এখানকার পরিকাঠামো এখন বর্তমানে খুবই ভালো।